হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো কালকে গেছে রান্না পুজো আর আজকে হচ্ছে খাওয়া দাওয়া। তো দেখো ঠাকুরকে এখন ভাত বাড়া হচ্ছে। তো মা এখন বসে গেল। আর এই যে ছোট্ট করে একটা উনুন পাতা হয়েছে, আর সেখানে মা রান্না করেছে ঠাকুরের ভাত। আর এই যে আমাদের পদ্ম পাতায় ভাত দিয়ে হয়েছে। তো চলো ঠাকুরের ভাতটা সব রেডি করে এখন মা পুজোয় বসবে। আর দেখো রান্না বান্না ভাজা, কত রকমের ভাজা দেখতে পাচ্ছ। ইলিশ মাছ ভাজা, রুই মাছ ভাজা, এদিকে চিংড়ি মাছ একটু ভাজা আছে, আর এদিকে কুমড়ো দিয়ে একটা সবজি। আর দেখতেই পাচ্ছ ইলিশ মাছ ভাজা, রুই মাছ ভাজা, বেগুন ভাজা, এই সমস্ত করতে হয়। তো চাটনি, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা সবজি। আর এদিকে আছে ভাত, এদিকে আছে ভাত, ডাল, নারকেলের নাড়ু, পায়েস, সমস্ত কিছু রান্না। দেখো কচু শাক দিয়ে ইলিশ মাছ, আর এদিকে হচ্ছে চিচিঙ্গে ভাজা, আবার ভাত, অনেক ভাত করা হয়েছে, অনেক কিছু রান্না বান্না। তো বন্ধুরা আমার ছোট্ট একটা পুজোর ভিডিও অবশ্যই ভালো লাগলে।